ছাতনা ব্লক, আর এই ছাতনা ব্লক মানেই হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়া ছাতনা ব্লকে আছি, অঞ্চল সভাপতি আছে আররা অঞ্চলের যিনি অঞ্চল সভাপতি, জানবো ওনার কাছে অঞ্চলে কি কি কাজ হয়েছে। আপনার নাম?
আমার নাম নিমাই দত্ত, আমি আররা অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েত সমিতি মেম্বার।
পঞ্চায়েত সমিতির মেম্বার, আবার অঞ্চল সভাপতি, কতটা উন্নয়ন করেছেন এখনো?
বহু উন্নয়ন করেছি, মানুষের আশীর্বাদ উন্নয়ন করি বলে মানুষের আশীর্বাদ। আমরা অফুরন্ত উনিশশো আটানব্বই সাল থেকে পঞ্চায়েতের তৃণমূল একছত্র অধিকারী আছি, আমার নেতৃত্বে আছে।
আরে জোরে বল।
দু হাজার সাল থেকে আমি অঞ্চল সভাপতি আছি এখন পর্যন্ত। আমার আমি দুবার পঞ্চায়েত সমিতি মেম্বার, একবার গ্রাম পঞ্চায়েত মেম্বার। আমার গতবারে আমার
যখন এতগুলো পদ আপনি পেয়েছেন, এতগুলো পদের মধ্যে সব থেকে উল্লেখজনক কাজ কি আপনি মনে করেন?
হ্যাঁ
যেমনি রাস্তাঘাট, আলো, পরিষেবা এবং স্কুলের মিড ডে মিল, যেগুলোর জন্য বাঁকুড়া একদম সব থেকে ভালো স্বচ্ছ পর্যায়ে আছে।
স্বচ্ছ পর্যায়ে আমাদের আনন্দ লেগেছে যে আমাদের এই যে ধলপুর চাকলতল থেকে কাশীপুর রোড দিদি কথা দিয়েছিল, অভিষেক দা কথা দিয়েছিল, করে দিয়েছে, ওভারব্রিজ করে দিয়েছে। অথচ এই রাস্তা আমাদের প্রতিটি গ্রামে আর তিনটি রাস্তা আমাদের হলে আট অঞ্চল কমপ্লিট। আর
ছোট ছোট শিশুরা যারা সন্ধেবেলায় টিউশনি পড়তে যায় তাদের জন্য আলোর ব্যবস্থা,
সোলার সোলার সাবমার্শাল প্রতিটি গ্রামে গ্রামে হয়েছে, এমন সোলার সাবমার্শাল হয়েছে, সোলার লাইট হয়েছে,
সব কি মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপে?
সব দিদির হস্তক্ষেপে।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে কিন্তু এগিয়ে আছে এই আররা গ্রাম পঞ্চায়েত যে অঞ্চল আছে সেই অঞ্চল। আমরা যাব গ্রাম পঞ্চায়েত প্রধান কি বলছেন, এবং আর কয়েক ঘন্টার মধ্যেই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলবেন ওনাদেরকে আপনার অঞ্চল থেকে?
তাদেরকে আমরা আমার অঞ্চল থেকে ধন্যবাদ দিব যে এত উন্নয়ন আজ মানুষ, আমরা বামফ্রন্টের চৌত্রিশ বছর শাসন দেখেছি, মানুষকে জুতাগুলো খেয়ে যেতে হতো একটা উন্নয়ন বা একটা পরিষেবা পেতে গেলে। কিন্তু আমরা দিদির এগারো সাল থেকে আসার পর আমরা ডোর টু ডোর কোনো উপভোক্তাকে কারো দুয়ার যেতে হয় না, আমরাই প্রতিটি দুয়ারে দুয়ারে যাই পৌঁছে দিয়ে আসি। এসটি জয় জোহার, তফসিলি বন্ধ, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, এমনকি কন্যাশ্রী, রূপশ্রী, এমনকি সব বাড়িতে পৌঁছে পৌঁছে দিয়ে আসে।
কন্যাশ্রী, রূপশ্রী সব বাড়িতে বাড়িতে পৌঁছাচ্ছে।
এবং
এরপরেও কি আপনি যতদিন থাকবে এরকমই মানুষের পরিষেবা পেয়ে যাবে তো?
একবারে মানে আমি যতদিন থাকবো অঞ্চল সভাপতি ততদিন কোনো উপভোক্তাকে হ্যারাসমেন্ট হতে হয় না পঞ্চায়েত।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলছেন উনি যতদিন থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু যে উন্নয়ন বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। থাকবো আমরা, দেখবো, আপনাদেরকেও দেখাবো আমরা ক্যামেরায়। মদনের সঙ্গে সুপ্রিয় বড়মানিকের রিপোর্ট, আররা, বাঁকুড়া।